শীতের প্রাক্কালে দুস্থদের কম্বল দান স্বেচ্ছাসেবী সংস্থার। দান করাটা ভারতীয়দের সংস্কৃতি। ভারতীয়রা নানানভাবে দান করে থাকেন। অন্নদান, বস্ত্রদান, রক্তদান, ভূমিদান করেন সহৃদয় মানুষেরা। পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বরের মানব কল্যাণ সেবা সংঘ স্বেচ্ছাসেবী সংস্থা সারা বছর নানান সমাজসেবামূলক কাজ করে থাকেন। অনুরূপভাবে এদিন পাণ্ডবেশ্বর মানব কল্যাণ সেবা সংঘ একশো কুড়ি জন গরিব দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করলেন। দেরিতে হলেও শীত পড়েছে অনেকটাই। শীতের মরশুমে কম্বল পেয়ে দুস্থরা স্বভাবতই খুশি। এহেন কর্মকাণ্ডে এলাকার মানুষ সহ দুস্থরা সাধুবাদ জানালেন। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সন্তোষ পাসওয়ান, পাণ্ডবেশ্বর কলিয়ারির ইঞ্জিনিয়ার মনোজ কুমার সুতওয়াল, কেন্দা রামকৃষ্ণ বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক ধনঞ্জয় গাঙ্গুলি, এম ডি কুরবান, মানব কল্যাণ সেবা সংঘের সদস্যরা, বিশিষ্টজনেরা ও দুস্থরা। আসুন শুনিনি কি বললেন সন্তোষ কুমার পাসওয়ান।
আমি এসছি এইখানে দুর্গা মন্দিরে, এই কম্বল দেওয়ানো হয়েছে তাই।
কি জন্যে? কে দিল কম্বল?
কম্বল দিয়েছে সাধন দাস।
মানে মানব কল্যাণ সেবা সংঘ।
হ্যাঁ, আমার নাম চম্পা বাউরি।
কি নাম? কেমন লাগছে?
ভালো লাগছে, শীতের দিনে গরিব দুঃখীদিকে দিয়ানো হয়েছে, তো তাদেরকে ধন্যবাদ, তারা যেন সুস্থ থাকে বা ভালো থাকে।